সেদিন একটা ধর্মীয় সংগঠন, নাম নাই বললাম, তাদের নেতারা বক্তব্য দিতে উঠলেন, প্রত্যেকটা বক্তা Sheikh Hasina fascist, Sheikh Hasina fascist, Sheikh Hasina fascist, Sheikh Hasina. আরে ভাই, আপনারা তো সামনে নির্বাচন করবেন, আপনাদের আদর্শ বলেন, ইসলামের আদর্শ বলেন, জনগণ ইসলাম দ্বারা মোটিভেটেড হোক, তা না বলে খালি শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা, তার মানে তার কি এখানে একটা উত্তেজনা সৃষ্টি করে দেওয়া হচ্ছে। গণতন্ত্র কি? গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্রের চাহিদা কি? গণতন্ত্রের শর্ত কি? কোনো দল প্র্যাকটিস করেছে? নিজেদের মধ্যে প্র্যাকটিস করেছে? রাষ্ট্রে প্র্যাকটিস করেছে? ছোটবেলা থেকে আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন থেকে শুনে শুনতে পাচ্ছি গণতন্ত্র বিকশিত করতে হবে। এখন আমাদের বুড়া হওয়ার টাইম, এখনো বিকশিত হচ্ছে খালি। ইসলাম একমাত্র অনুপ্রেরণা যে একজন নেতার কথা শুনতে হবে। নেতা কান কাটা কৃতদাস ক্ষুদ্র মস্তিষ্ক হইলেও একবার নেতা নির্বাচিত হয়ে গেলে তার কথা শুনতে হবে, ফরজ।
পাঁচ আগস্টের পর থেকে যে ধারাবাহিক ঘটনা প্রবাহ আজকের দিনটি পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা চরম উত্তেজনাকর পরিস্থিতি বিরাজমান আছে। এই পরিস্থিতিতে গণতন্ত্রের ভিত্তিতে, জাতীয়তাবাদের ভিত্তিতে ইত্যাদি অনেক বিষয়ের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি বা জাতীয় ঐক্য গড়ে তুলতে পারি, সংহতি গড়ে তুলতে পারি, এ প্রসঙ্গগুলো আসছে। আপনি কিন্তু অতীতে বারবার বলেছেন যে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে পারে ইসলাম বা ইসলামের আদর্শ। সেই আদর্শটা আসলে কিভাবে আমাদেরকে জাতিগতভাবে ঐক্যবদ্ধ করতে পারে?
এই প্রশ্নটা যদিও অত্যন্ত মানে একটু তাত্ত্বিক প্রশ্ন, সাধারণ মানুষ কিন্তু তত্ত্ব খুব একটা বুঝে না। সাধারণ মানুষ খুবই সাধারণ চিন্তা করে, সরল চিন্তা করে। যেমন জাতীয়তাবাদের কথা বললেন, এই যে উগ্র জাতীয়তাবাদ, ইসলামে কিন্তু একটা শব্দ আছে আসাবিয়াত। আসাবিয়াত মানে সাম্প্রদায়িকতা, এটা কিন্তু নিষেধ। আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিটা যদি একটু দেখেন, সেখানে কিন্তু এই যে হিটলার ফেসিবাদ, তাকে তার তার নামও কিন্তু ফেসিবাদ, ফেসিস্ট হিটলার বলা হতো, একনায়কতান্ত্রিক। সেখানে কিন্তু উগ্র জাতীয়তাবাদীর জাতীয়তাবাদের একটা উত্থান হয়েছিল। জার্মানরাই সেরা জাতি, তারা শাসন করবে দুনিয়ায়। এই উগ্র জাতীয়তাবাদের ধারণা থেকেই কিন্তু পরে পরবর্তীতে বিশ্বযুদ্ধের রূপ নিয়েছে। আজকে ভারতে তেমনি ঠিক উগ্র জাতীয়তাবাদের একটা, হতে পারে ভৌগোলিক জাতীয়তাবাদ, হতে পারে হিন্দু জাতীয়তাবাদ। এক্স্যাক্টলি ইসলামের ক্ষেত্রেও ইসলামী মুসলিম জাতীয়তাবাদ, ভৌগোলিক জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদ কথাটা কিন্তু জাতীয়তাবাদ। আচ্ছা, এই যে ন্যায় করুক আর অন্যায় করুক আমার জাতি ঠিক, এটাকে বলা হয় আসাবিয়াত, সাম্প্রদায়িকতা, উগ্র জাতীয়তাবাদ, যেটাকে আজকে বলা হয় ন্যাশনালিজম। যেটা উগ্র জাতীয়তা বলতে শুধু ন্যাশনালিজম না, আমরা বলতে পারি hyper nationalism. Hyper national, hyper আছে বাচ্চারা খুব হাইপার, যে ডাক্তার সাহেব আমার বাচ্চারা খাওয়ানো যায় না কি, হাইপার, উত্তেজিত, উগ্র। এই যে হাইপার ন্যাশনালিজম এখন এটা হয়ে গেছে। ইন্ডিয়া তো এর লক্ষণ কিন্তু ভালো না।
এটা হিন্দু ধর্মকে কেন্দ্র করেও হতে পারে, আবার ভারত জন্মভূমিকে কেন্দ্র করে হতে পারে, ভৌগোলিক জাতীয়তাবাদ। তা আমাদের বাংলাদেশেও কিন্তু এই ধরনের উগ্র জাতীয়তাবাদের লক্ষণ দেখতে পাচ্ছি। কথা নাই বার্তা নাই, অনর্থক অহেতুক হুদাই ভারতের বিরুদ্ধে শুরু করে দেয় বক্তব্য, মঞ্চে উঠেই বক্তব্য। আবার ওরাও একই অবস্থা, কথা নাই বার্তা নাই, এর বাংলাদেশের বিরুদ্ধে শুরু করে দেয়। এই যে কথাগুলা, এরা উগ্র জাতীয়তাবাদ, এটা কিন্তু নিষিদ্ধ। এতদিন যে রাজনীতি হয়েছে, এই উগ্র জাতীয়তাবাদের চর্চা হয়েছে, একটা সেন্টিমেন্ট বিজনেস হয়েছে, pro Indian, anti Indian, pro Pakistan, anti Pakistan, কোনো কথা নেই বার্তা নেই। সেদিন একটা ধর্মীয় সংগঠন, নাম নাই বললাম, তাদের নেতারা বক্তব্য দিতে উঠলেন, প্রত্যেকটা বক্তা Sheikh Hasina fascist, Sheikh Hasina fascist, Sheikh Hasina fascist, Sheikh Hasina. আরে ভাই, আপনারা তো সামনে নির্বাচন করবেন, আপনাদের আদর্শ বলেন, ইসলামের আদর্শ বলেন, জনগণ ইসলাম দ্বারা মোটিভেটেড হোক, তা না বলে খালি শেখ হাসিনা ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার মানে তার কি এখানে একটা উত্তেজনা সৃষ্টি করে দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে এটা। তাহলে বাংলাদেশে এ পর্যন্ত যে রাজনীতি হয়েছে সেভেন্টি ওয়ানকে কেন্দ্র করে, একাত্তরের চেতনা, কোনো কথা নাই, কেউ ইসলামের ধর্মের কোনো কথা বললেই তাকে রাজাকার ট্যাগ লাগিয়ে দেওয়া হতো। এই একাত্তরের চেতনা বিরোধী, এই একাত্তরের চেতনা, এই শুরু হয়েছে একাত্তরের চেতনা করতে করতে চব্বিশ সালে এসে একটা ধাক্কা খাইল বিশাল আকারে। তাহলে এগুলা হচ্ছে এক পেশে, ন্যায় অন্যায় বিবেচনা না করে। তো আমাদের বাংলাদেশে যে রাজনীতি, গণতন্ত্রের নামে রাজনীতি, গণতন্ত্র কি, গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের চাহিদা কি, গণতন্ত্রের শর্ত কি, কোনো দল প্র্যাকটিস করেছে, নিজেদের মধ্যে প্র্যাকটিস করেছে, রাষ্ট্রে প্র্যাকটিস করেছে? ছোটবেলা থেকে আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন থেকে শুনে শুনতে পাচ্ছি গণতন্ত্র বিকশিত করতে হবে। এখন আমাদের বুড়া হওয়ার টাইম, এখনো বিকশিত হচ্ছে খালি। এক, দুই জাতীয়তাবাদ, তিন ধর্মনিরপেক্ষতাবাদ, এই ধরনের মতবাদ দিয়ে এই বর্তমান সংকট আর মোকাবেলা করা যাবে না। কেন যাবে না? এটার একটা ফিলোসফিক্যাল দিক আছে, দার্শনিক দিক আছে। সেটা হলো এরা রাজনীতি করে স্বার্থের জন্য, দলের স্বার্থ, ক্ষমতার মোহ, মোহগ্রস্ত যে আমি ক্ষমতা যাব, চেয়ারম্যান, মেম্বার, এমপি যেটা কিছু হব, রাজনীতি করে। সাইনবোর্ড হচ্ছে আন্দোলনের গণতন্ত্র, জাতীয়তাবাদ, সেকুলারিজম ইত্যাদি। একমাত্র ইসলাম আপনাকে প্রথম শিক্ষাটা দিচ্ছে, আপনার জান মাল দিতে হবে, নেওয়ার কোনো সিস্টেম নাই, একটা ইটের টুকরা আশা করতে পারবেন না, জান মাল দিতে হবে আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ, মানবতার কল্যাণে। এক। দুই, ইসলাম শিক্ষা দিচ্ছে একজন নেতার কথা শুনতে হবে, নেতার অবাধ্য হলে ইসলাম থেকে আউট, গলা থেকে ইসলামের রশি খুলে যাবে, হাদিস। তিন, ইসলাম শিক্ষা দিচ্ছে আপনাকে শহীদ হতে হবে, জীবন উৎসর্গ করতে হবে। যারা শহীদ হবে তাদের মর্যাদা আল্লাহর কাছে শ্রেষ্ঠ, সবচেয়ে টপ। চার, ইসলাম শিক্ষা দিচ্ছে আপোষহীন সংগ্রাম ফিতনা নির্মূল করার জন্য। আপনাকে ফিতনা, অন্যায়, জুলুম, এবং ইসলাম শিক্ষা দিচ্ছে নিপীড়িত, নির্যাতিত, অসহায় নারী পুরুষ আল্লাহর নিকট ফরিয়াদ করছে, তোমরা কি সংগ্রাম করবে না? সংগ্রাম করো নিপীড়ন বন্ধ করার জন্য। এগুলো ইসলামের অনুপ্রেরণা। এগুলো করলে আপনি কি পাবেন পরকালে? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, হাল আনহার আমা সাকিনা তাইয়্যিবা। এই যে জান্নাত যার পাদদেশে নদী প্রবাহিত, সমস্ত গুনাহ ক্ষমা। এজন্য দুনিয়াতে আপনি কি পাইলেন না পাইলেন ডাজন্ট ম্যাটার, আপনি আল্লাহর জন্য জীবন দিচ্ছেন, বাস। মানবতার কল্যাণে, দ্বীনের জন্য, মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য সাহাবীরা এটাই করেছেন। তো ইসলাম একমাত্র অনুপ্রেরণা দেয় যে দলাদলি হানাহানি করা যাবে না, এটা নিষিদ্ধ, যেটা গণতন্ত্রের মধ্যে সিদ্ধ, জাতীয়তাবাদের মধ্যে তো পুরাই সিদ্ধ। ইসলাম একমাত্র অনুপ্রেরণা দেয় একজন নেতার কথা শুনতে হবে। নেতা কান কাটা কৃতদাস ক্ষুদ্র মস্তিষ্ক হইলেও একবার নেতা নির্বাচিত হয়ে গেলে তার কথা শুনতে হবে, ফরজ। কিন্তু ওখানে চলে না, স্বার্থের উল্টাপাল্টা হইলেই বাস বিরুদ্ধে শুরু করে দেয়। ইসলাম অনুপ্রেরণা দিয়েছে যদি আল্লাহর রাস্তা জেহাদ না করো তুমি মোমেনে না। এখানে স্বার্থপর আত্মকেন্দ্রিক হওয়ার কোনো সুযোগ নাই। ইসলাম অনুপ্রেরণা দিয়েছে যে জান মাল তুমি উৎসর্গ করতে হবে, তাহলে তোমাকে দিতে হবে, নেওয়ার কোনো প্রভিশন ইসলামে নাই, কোনো সিস্টেম ইসলামে নাই। এখন এগুলি কেন করবেন আপনি? আল্লাহ আপনাকে দিবেন পরকালের প্রতি বিশ্বাস, ইমান এবং জান্নাতের যে একটা আশা, আপনি গুনাহ মাফ পরকালের প্রতি। এখন গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, সাম্যবাদ, উগ্র জাতীয়তাবাদ, এই যে এই যে মতবাদগুলি, এখানে তো পরকালের কোনো ফ্যাক্টর নাই, পরকালে কোনো পুরস্কার পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এরা বিশ্বাসও করে না অনেকে পরকাল। কেন করবেন আপনি? আপনার কি স্বার্থ? এজন্য এখন যে পরিস্থিতি হচ্ছে, আপনি যে বললেন যে আন্তর্জাতিক যে ষড়যন্ত্র এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের যে হুমকি প্লাস অন্য অন্য যে সমস্ত হুমকি, এটার মোকাবেলায় আমি মনে করি জাতির ক্ষেত্রে জাতিকে একমাত্র রক্ষা করতে পারে ইসলামের আদর্শ, আল্লাহ দেওয়া ঐশী বিধান আদর্শ যদি এই জনগোষ্ঠীর ভেতরে সঞ্চারিত করা যায়, তখন তারা জানমাল দিয়ে বিনা স্বার্থে আল্লাহর জন্য তারা উৎসর্গ করবে। যে ইসলামী আদর্শই পারে মানুষের এই বর্তমানে এই সংকটকে মোকাবেলা করতে। এবং এটার নমুনা রসুলুল্লাহ তো দেখাইছেন, এমন না তো যে এটা নতুন কথা, কল্পনা, কল্পিত রাজ্য, তা তো না। রাসূল করছেন, সাহাবীরা করছেন, পরবর্তী কয়েক শতাব্দী এই আদর্শ দিয়ে করেছে। কাজে এটা প্রমাণিত, এটা এক্সপেরিমেন্ট হয়ে গেছে।